নমস্কার, neta noy janata আপনাদের স্বাগত। আমি ইরন রয়েছি Purulia লোকসভা কেন্দ্রে। Purulia লোকসভা কেন্দ্র 1977 সাল থেকে যদি দেখা যায় বামেদের অন্যতম শরিক ফরওয়ার্ড ব্লকের দখলে ছিল। 2014 সালে তৃণমূল এখানে প্রথমবার সাংসদ ভোট অর্থাৎ এমপি ভোটে জয়লাভ করে। যদিও 5 বছর পরেই চেঞ্জ হয়ে যায়, BJP জিতে যায়, তাদের ভোটের মার্জিন ছিল 2 লক্ষ। এবার আরও 5 বছর পর 2024 BJP নিজের শক্ত ঘাঁটি ধরে রাখতে পারবে নাকি তৃণমূল কামব্যাক করবে? কি বলছেন আমজনতা? কোন কাজটা বাকি রয়েছে, প্রধান কোন সমস্যা? Purulia মানে তো জলকষ্ট, আদৌ কি সেই সমস্যার সমাধান হয়েছে? খোঁজ নি। দাদা এখানে থাকেন তো? হ্যাঁ, একটু ছায়ার নিচেই দাঁড়াই, প্রচণ্ড রোদ, একটু আবহাওয়া ঠান্ডা হলো,
হুম, আজ হালকাটা হয়েছে।
হালকা হয়েছে। বলছি এখানকার বাসিন্দা, ভোট এসে গেল, এই যে 5 বছর আগে এখান থেকে BJP জিতলো, সেই এমপি কিরম কাজ করলেন?
এখন ধরুন ওনার সাপেক্ষে এখন ভালোই চলছে।
এই জ্যোতির্ময় সিং মাহাতো, তাই তো?
হ্যাঁ,
জ্যোতির্ময় সিং মাহাতো 5 বছরে তাকে এলাকায় দেখেছেন আস্তে আস্তে?
না আসতে দেখা যায় নাই, তবে উনি এখন তো দিল্লি সিটটা জিতে আছেন।
উনি দিল্লিতে থাকেন, ওনার টাকা খরচ করে এখানে ফান্ড হয়েছে, মানে উন্নয়ন হয়েছে, ওনার ফান্ডের টাকায় কোনো কাজকর্ম হয়েছে, ডেভেলপ হয়েছে?
হ্যাঁ, থাকেন। কি জানি, এখানে তো উনি তো আসেই নাই অনেক দিন।
আপনাদের এই জলকষ্টের যে সমস্যাটা, এখন কিছু সমাধান হলো নাকি এখনও দূর দূর থেকে জল ভরে নিয়ে যেতে হয়?
দেখুন, জল এই নলকূপের থেকে নেওয়া হচ্ছে, আর তো অন্য কিছু ইয়া নাই।
হাওয়া কোন দিকে বোঝা যাচ্ছে না, তা লড়াই কি একটু কঠিন?
না, হাওয়া বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কঠিন কঠিন হাওয়া।
হ্যাঁ, আচ্ছা একটা প্রশ্ন করি, এটা তো দেশের ভোট, তো মোদির যে গ্যারান্টির কথা বলা হয় সেটা মাথায় রাখছেন আপনারা, না মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন মাথায় রাখছেন?
হ্যাঁ, মোদি তো এখন অনেক জায়গায় ইয়া করে আছে, যদি উনি জিততে পারে তা আরও ভালো।
এতদিন থেকে যে আমরা মানে পার্টি করলাম, মোটামুটি আজ 15-20 বছর চলতে মোবাইল TMC.
কোন দল?
আচ্ছা, TMC করে কিন্তু 15 বছরের মধ্যে 15টা মিটিং নেই, 15টা কোনো ডাক হাঁক নাই, নিজের ইচ্ছা মতো যেমন তাই করে। এইবার ঘর যদি আসছে,
আবাসের ঘর,
এরকম আদিবাসী ঘর কি এরকম যে কোনো একটা সরকার থেকে ঘর থেকে মোদিজি যেটা ছাড়ছে, এটা বলছে যে আমরা দিচ্ছি। আচ্ছা, সেটা ঠিক আছে, তোমরাই দিচ্ছ। এবার এর পর আগে 11,000 টাকা নিয়ে নিচ্ছে।
ঘরের টাকা মানে কাটমানি,
হ্যাঁ, না কাঠ পানি নাই এরকম
টাকা দিতে হবে নেতাদের।
ঘর দিব নাই।
বলছি দিদি, এই যে কল থেকে জল ভরেন, বাড়ি কত দূর?
ওই তো ওথা ওই দলান গড়াটার উপরটায়।
এই রোজ জল ভরে নিয়ে যেতে হয়, খাওয়ার জল?
হ্যাঁ। হ্যাঁ।
বাড়িতে কল নেই?
না।
অনেক জলের কষ্ট হচ্ছে।
কি কষ্ট দিদি?
এই যে খাবার জলটা খারাপ হয়ে যাচ্ছে, কলটা তখন সারাসারি করতে কত অসুবিধা হয়েছে না জলের।
এই জল কি এখন ভালো নেই?
না, চান টান খাওয়ার জন্য বটে, খারাপ হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
এটা খাওয়ার জন্য নয়, এটা খারাপ হয়ে গেছে। তারপরে
তারপরে সমস্যা, বাঁধের জল না, পুকুরে জল না, পুকুরে খুব দূরে দূরে জল আছে।
জল ভরা হয়ে গেছে না ভরে দেবো? করে দেবো? আর কি আছে করে দিই, করে দিলাম আপনার কাজ। রোজ করেন এতবার, ভাঙা ঘরে থাকেন কি করে?
কি করব? কে দিবে? কে আছে আমার? আমার স্বামী আছে যে আমার বাড়ি করে দিবে। আমি কত কষ্ট করে করেছিলি।
বলেননি এখানে ঘর পাওয়ার কথা নেতাদের?
এখানে বলেছিলি, আমার নামে আইসেছিলে, তখন ঝগড়া লড়াই নিয়েছে,
তা আপনার গরিব মানুষের তো ঘর পাওয়ার কথা।
তবে তাও আমাকে দেই নাই। তোমরা কিন্তু বললো এইটা আগে আমার ঘরটার অবস্থাটা দেখো, জলে কত কষ্ট করে জীবনটাকে আড়িয়ে রেখেছি, তোমরা বুঝো। আমার কেউ নাই ভাই, কেউ নাই আমার জন্য, কেউ আমার দুনিয়াতে কেউ নাই।
এই যে কষ্ট করলেন, আপনি কাঁদবেন না, আগে চোখের জল মুছুন,
হ্যাঁ হ্যাঁ
কাঁদবেন না। ভোট চাইতে তখন তো নেতারা চলে আসে,
হ্যাঁ, তখন দৌড়ে চলে আসবে, বাবা না দিলে দেখতে হয় মজা।
তাও ভোট দেবেন এবার?
হ্যাঁ, আবার ভোট দিব। হ্যাঁ, ভোট দিতে আমি ছাড়ি নাই কাউকে কোনো।
যে নেতারাই দেখুন না কেন, যে দলের হোক না কেন, গরিব মানুষ, তার মাথার ওপর ছাদটুকুও ভাঙা, জল পড়ে বৃষ্টি হলে, দেখে বোঝাই যাচ্ছে কি কষ্ট করে থাকেন।
দেখো কত কষ্ট।
সব দল নির্বিশেষে যদি এই মানুষটার উপকার করা যায়, সত্যিই কিন্তু ভালো হয়। Purulia ভালো আছে?
ভালো আছে।
প্রত্যেক বাড়িতে কি কল হওয়া সম্ভব?
না,
BJP র এমপি জিতেছিলেন তো, কাজ করেছেন?
কোনো কাজ নেই, কোনো কাজ নেই, চিনেই নেই অনেক লোক এমপিকে।
এবার কি মোদিকে দেখে ভোট হবে?
না, এখানে না, মোদিকে এখন তিন চারটা পার্টি দাঁড়াচ্ছে, যদি কাটিয়ে দেয় ভোট তাহলে মানে টিম ইয়া বেরিয়ে যাবে শান্তিরাম মাহাতো।
ভোট কাটাকাটি হতে পারে?
হ্যাঁ, হবে কি হবে।
এখানে কুর্মীর ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তো, হ্যাঁ, তো তিনি ভোট পাবেন?
হ্যাঁ, দাঁড়াচ্ছে অজিত মাহাতো। পাবে।
তিনি যদি ভোট পান তাহলে BJP র না তৃণমূলের কার সুবিধে?
সুবিধা TMC।
Purulia লোকসভা কেন্দ্রের বলরামপুর বিধানসভার মধ্যে আমরা বসে রয়েছি। Purulia র গরম সঙ্গে ভোটের গরম, কোনটা বেশি গরম?
ভোটের কোনো বলা যাবে না কিছু।
5 বছর এখানে BJP র জ্যোতির্ময় সিং মাহাতো জিতেছিলেন, কাজ করেছেন?
কাজ করেছে, যা করবে ঠিকই করেছে, মোটামুটি ঠিকই করেছে।
কি করলেন?
কিছু তো করেছি, যাকে আমাদের তো ভালোই অসুবিধার মধ্যে সুবিধাই হয়েছে।
হাওয়া কোন দিকে?
হাওয়া কি বলবেন, হাওয়া এবার মানুষই হাওয়া বুঝাবে।
Purulia মানুষ হিসেবে কেমন আছেন বলুন তো?
আর সে তো খারাপ, গোটাই খারাপ।
খারাপ কেন?
কেন ঘর জায়গা নিয়ে মরছে, খাবার দাবার পাচ্ছে না, কিছু না, আর কি কোনো কোনো স্থায়িত্বই তো নাই।
আর কি সমস্যা আছে?
Purulia বলে কী আছে, ভিক মাগা যায় তোমার কাছে, খালি ভিক মাগা আছে।
এইবার ভোটে দেখলাম কংগ্রেসও দাঁড়িয়েছে, আবার ফরওয়ার্ড ব্লকও দাঁড়িয়েছে, আবার কুর্মী সম্প্রদায়ের লোকও আছে। তো এতগুলো লোক, লড়াইটা কি মানে হাড্ডাহাড্ডি অনেকগুলো লড়াই নাকি BJP তৃণমূলী লড়াই?
না, BJP র সাথে কেন, তৃণমূলের সাথে লড়াই।
আর এই যে কুর্মী সম্প্রদায়,
কুর্মীরা টাকা পয়সা লিয়ার ধান্দা, ওই দিন মাথায় দাঁড়ান যে লিবার ধান্দা, ওটা ছক্কা পঞ্চা লিয়ে ধান্দা করেছি।
জ্যোতির্ময় সিং মাহাতো যে জিতলো,
5 টাকারও কাজ হয়নি, এখানে পেশাব করতেও আসেনি।
5 টাকারও কাজ হয়নি। এখানে তৃণমূলও জিতেছিল তো,
তৃণমূল যখন ছিল তখন কাজ হয়েছে, তাহলে আমাদের স্কুলে কাজ হয়েছে, আপনার হসপিটালে কাজ হয়েছে।
হয়েছিল? তাহলে তৃণমূল হেরে গেল কি করে 19 সালে?
হারিয়ে গেল সেটা হাওয়া।
যখন ফুলটা ছোট থাকছে তখন তৃণমূল দিকে যাচ্ছে, হ্যাঁ, তখন তৃণমূলে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, যখন ফুল ছোট, আচ্ছা,
আর যখন ফুলটি বড় হয়ে যাচ্ছে তখন তো বড় চোর হয়ে যাচ্ছে, তখন যা BJP ঢুকে দিচ্ছে।
দুটো দলই সমান, এই গরিব মানুষ আম আদমির কি হবে?
দুটো দলই তো সমান সব। হ্যাঁ, গরিব মানুষ মরছে কাজ করে, মাটি খুঁড়ে অন্য জায়গায় টাটা যাচ্ছে কাজ করছে এরা।
ইয়ং জেনারেশন, গ্র্যাজুয়েশন হয়ে গেছে নিশ্চয়ই, হ্যাঁ, কাজকর্ম কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাজকর্ম এখন তো বাড়িতে সরকারি চাকরির প্রিপারেশন নেওয়া হচ্ছে, আর তো সেরকম কিছু হয়নি।
কিন্তু এখানে তোমার মতো আরও যারা পড়াশোনা করছে, বন্ধু বান্ধব, সবাই কি সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে?
হ্যাঁ, মোটামুটি সবাই নেই এখন সেন্ট্রাল বা এই পশ্চিমবঙ্গ সরকারের যেসব পুলিশের ভ্যাকেন্সি আসছে ওগুলোতে নেই।
এইগুলোতে
আর এমনি তো মাস্টারি ফাস্টারি বলতে তো উঠেই গেছে, আমরা তো দেখছি।
সবাই তো সরকারি চাকরি পাবে না, কেউ কলকারখানায় কাজ করবে। এখানে তো বেশিরভাগ লোকই বাইরে চলে যায়, পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ হ্যাঁ, গুজরাট বাইরে যেতে হয়।
গুজরাট যায়, অন্ধ্রপ্রদেশ যায়, আদার স্টেটে যায়।
কেন যায়?
এইখানে কারখানা নেই Purulia তে, শিল্প কারখানা।
Purulia লোকসভা কেন্দ্র, সেখানে লড়াই কতটা হাড্ডাহাড্ডি, কে এগিয়ে কে পিছিয়ে, কোন ইস্যুতে ভোট দেবেন?
Purulia র এখন মোটামুটি ঠিক, কিন্তু সবথেকে বড় অসুবিধা হচ্ছে জলের।
ঘর ঘর জল তো পৌঁছানোর কথা ছিল প্রত্যেক ঘরে, প্রকল্প তো আছেও,
হ্যাঁ, সে তো চলছেও, কাজও চলছে, পাইপ লাইনে কাজ হচ্ছে, এখনও কমপ্লিট হয় নাই।
কিন্তু সেটা বিগত 5 বছরে হলো না, এই এখন কেন হচ্ছে?
দেখুন, এটা তো বলা সম্ভব নয়।
রাজনীতি কি এখন গিভ অ্যান্ড টেক?
ওটা আছে, যত উপরে যাবেন তত বেশি লাগবে।
আছে দাদা ভালো আছেন তো? Purulia বাসী কেমন আছে?
Purulia এখন খুবই ভালো উন্নয়ন, যা যেটুকু দিদির ক্ষমতা সেইটুকু খুব ভালো দিচ্ছে, অনেক উন্নয়ন করেছে।
উন্নয়ন হয়েছে? দিদি উন্নয়ন করেছে? কি কি করলো?
কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে কৃষক বন্ধু।
ভোট শান্তিপূর্ণ হয়তো, ভোটে ঝামেলা নেই তো?
হ্যাঁ, একদম শান্তি, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। এবং আমাদের একসাথে সব ক্যান্ডিডেট চা খায় এবং খাবার খায়।
জলই তো জীবন। আর দ্বিতীয় কাজ চাই, কারণ পেটে ভাত চাই, না হলে সবাইকে পরিযায়ী হতে হচ্ছে, পরিযায়ী শ্রমিক হতে হচ্ছে। যদি এখানে কিছু শিল্প হয়, যদি টাটায় হতে পারে ঘন্টা দেড়েকের দূরত্ব Purulia থেকে, তাহলে এখানে কেন নয়? যেই ভোটে জিতুক না কেন, আপনি যদি জেতেন, আপনাকেই বলছি, আপনি সেই দল, যে দল থেকে জিতবেন, যেখানে বিশ্বাস করেন যে প্রার্থী, আপনারা ভাবুন এই বেসিক নিডসগুলো ফুলফিল করাটা কতটা প্রয়োজন। আজ এখানেই শেষ করছি neta noy janata, দেখা হচ্ছে আগামীকাল।